হে আল্লাহ, আমার গুনায় পৃথিবী পরিপূর্ণ হয়ে গেছে। এত গুনাহ নিয়ে আমি কিভাবে আপনার সামনে দাঁড়াবো? আমি কিভাবে হাউজে কাউসারের পানি পান করব? আমি কিভাবে পুলসিরাত পাড়ি দিব? কিভাবে রাসূলের উম্মত বলে তার সামনে দাঁড়াবো? হে আল্লাহ, আপনি তো আমার একমাত্র অভিভাবক। আপনার দরজা যদি বন্ধ হয়ে যায়, আমি কার দরজায় দাঁড়াবো? হে আল্লাহ, আপনি আমাকে আপনার রহমতের চাদরে ঢেকে নিন।